হাই বন্ধু, দেখতে পাচ্ছ আজকে কেউটা মাল ভাড়া যাচ্ছে বনমা সাউন্ডের। এই যে ইঞ্জিন লোড হয়ে গেছে, এই যে 6 গুনো, এই যে 9 একটা, এই যে পুরোনোটা। কালকে জোর কম্পিটিশান আছে। নিচে নামি দে, নিচে নামি দে, নিচে নামা, নিচে নামা। এই যে দেখতে পাচ্ছ কেউটা মাল যাচ্ছে বনমা সাউন্ডের। কালকে কম্পিটিশান আছে, মা ছেলে কালী আছে, খেপি মা আছে, আর কোলে সাউন্ড আছে।
চলো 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 আচ্ছা।
এই যে 9টা।